Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি আর সুস্থ আছি। দেখো, আজকে কিন্তু পুরো এই রুমটা পরিষ্কার করার কথা ভেবেছি, আর বেটু তো এই লন্ড ভন্ড করে রেখে দিয়েছে চারিদিকে জিনিসপত্র ঢালা ঢালি। তারপরে ভাবলাম এই পেটিটার মধ্যে আমাদের যত রকমের দরকারি জিনিসপত্র থাকে, বিশেষ করে ওই রান্না বান্না করার সেই জিনিসগুলোই কিন্তু রাখা হয়েছে। তো এইটুখানি ওর হাতের নাগালে পাই, এইটুকু নষ্ট করে দেয়। তারপরে ভাবলাম এই ঘরটা আজকে ভালো করে ঝাঁটা দিয়ে দিই, প্লাস মোছামুছিও করে দিই। আর নিচে যা কিছু পাতা আছে সেগুলো কিন্তু সমস্ত কিছু আমি আজকে রোদে দিয়েছিলাম বাইরে নিচে। তারপরে কিন্তু আমি কাজ টাজগুলো সব করে স্নান টান করে এবার কর্তামশাইকে ফোন করি, কি গো কখন আসবে? বলছে আমি দুপুরবেলা যেতে পারবো না, আমার যেতে যেতে সন্ধে হয়ে যাবে, তুমি খাওয়া দাওয়া করে নিও, বেটুকে রেস্ট নিও, কারণ হচ্ছে আমি এখন যেতে পারবো না। তো আমি বললাম কেন? বলছে আমাকে একটা অন্য জায়গাতে পাঠিয়ে দে। এরকমই করে ওদের, এখানে ওখানে পাঠিয়ে দিচ্ছে, মানে কি বলবো কি অবস্থা। আর থাক পরেই বলবো। আর দেখো এদিকে কিন্তু আমি রান্নাও করছি, এদিকে কিন্তু ঘর টর ঝাঁটানো, মোছামুছি, তারপরে বেটুকে খাওয়ানো, সব কাজ একসাথে সামলাতে মানে সারাটা দিন আমার কি করে যে কাটে কি বলবো, আর তো ভিডিও করাই সম্ভব না। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু আমি বেটু রেস্ট নিয়ে তারপরে নিচে এসেছিলাম। প্রায় 10-12 দিন পরে এই রোদ দেখা দিয়েছে, তো ভাবলাম একটু বেটুকে রোদের কাছে নিয়ে যাই। তারপরে দেখো সন্ধ্যের টাইমে কিন্তু ওর পাপা চলে এসেছে। এই যে আমি একটু রাগ করেছিলাম, ওরা অনেক মিষ্টি টিষ্টি নিয়ে এসেছে, কারণ মিষ্টি খেতে আমার হেভি লাগে এখন। তো একটা চকলেটেরও প্যাকেটও নিয়ে এসেছে, আর বেটুর জন্য কিন্তু স্যারেলাক্স নিয়ে এসেছে। আর তখন বলছে যে তুমি অত রাগ করলে কিন্তু এখানে হবে না, আমাকে কোথায় পাঠিয়ে দেবে তার কোনো ঠিক নেই। বলছে আবার কদিন পরে নাকি ওকে মোটামুটি 10-12 দিন কি 15 দিনের জন্য নাকি পাঠিয়েও দিতে পারে। তারপরে দেখা যাক কি হয়। যাই হোক, এটা কিন্তু তোমাদের সাথে আমাদের বিবাহ বার্ষিকী মাসের 21তম দিন শেয়ার করছি। দিনটা সত্যিই খুব ভালোভাবে কেটেছে দিনটা। এই রাত্রিবেলাতে মানে খাওয়া দাওয়া করার পরে ঠিক 2 মিনিটের জন্য কিন্তু লোডশেডিং হয়েছিল। লোডশেডিং হয়ে যেতে আমার যে এত বড় একটা বিপদ ঘটবে আমি কখনো কল্পনাও করিনি। ভেবেছিলাম এই মাসটা সুন্দর ভালোভাবে কেটে মানে দিয়ে দিয়েছি।
এই যে তারপরে কিন্তু ওকে খেতে দিয়েছি।
তখন 7টা 7:30 বাজে, সবকিছু একটু গরম গরম করি কিন্তু ওকে খাওয়া দাওয়া করিয়েছি। আজকে ডিমের একটুখানি কারি বানিয়েছিলাম, আর বাঁধাকপি, আলু, গাজর সবকিছু দিয়ে একটা সবজি মতো, আর একটা ডাল বানিয়েছিলাম। আর প্রচন্ড ঠান্ডা পড়েছে, এই দেখো কর্তামশাইয়ের অবস্থাটা শুধু। ও তো এরকম ঢং করতেই থাকে, বলছে না সত্যি সত্যি খুবই ঠান্ডা পড়ে গেছে, তাড়াতাড়ি খেতে দাও, আমি আমার ঘুমিয়ে পড়ি, কারণ সারাদিন একটু রেস্ট টেস্ট করা হয়নি।
তারপর কিন্তু
তো খেতে দিয়ে দিয়েছিলাম, আর ঠিক 2 মিনিটের মতোই কিন্তু কারেন্টটা গেছিলো। তারপরেই বেটু কিন্তু খাট থেকে পড়ে যায়। তারপরের দিনে আমাদেরকে সোজা কিন্তু হসপিটালে যেতে হয়েছে। তো কালকের ভিডিওতে অবশ্যই জানাবো কি হয়েছিল না হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।